আপনি কি মালয়েশিয়া প্রবাসী? ভাবছেন ই পাসপোর্ট জমা দিয়ে এসেছেন, এখন আপনার স্ট্যাটাসগুলো কীভাবে চেক করবেন? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। আমি ফয়সাল, মালয়েশিয়া থেকে। আজকের টিউটোরিয়াল হচ্ছে ই পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনারা কীভাবে Application স্ট্যাটাসটি চেক করবেন। এর জন্য শুধুমাত্র ই পাসপোর্ট স্ট্যাটাস অথবা ই পাসপোর্ট Application স্ট্যাটাস লিখে গুগলে সার্চ করলে ইন্টারফেস কিন্তু শো করে। আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। সর্বপ্রথম আপনাদেরকে এই যে ধরনের একটি ডেলিভারি স্লিপ হাই কমিশন থেকে দেয়, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের একটি ডেলিভারি স্লিপ হাই কমিশন থেকে দেয়। উপরে দেখেন যে লেখা আছে 5004, তারপর হচ্ছে তিনটা শূন্য থাকে, কারোটা চারটা শূন্য থাকে। তো ওইখান থেকে এই নাম্বারটা আপনারা কালেক্ট করবেন, কালেক্ট করে এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে 50, ওকে, এই নাম্বারটা লিখে দেওয়ার পরে, ডেলিভারি স্লিপ নাম্বারটা লিখে দেওয়ার পরে এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী জন্ম তারিখটা লিখবেন। আপনারা যারা মোবাইল দিয়ে করবেন আপনাদের ঠিক এই ধরনের আসবে। এখান থেকে আমরা একটু স্কিপ করে উপরে চলে যাই। এখানে আমরা জন্ম তারিখটা, ওকে, 1985, তারপর আমরা মাসের উপরে ক্লিক করে আমরা মাসটা বসিয়ে দিলাম। এখানে টিকমার দিয়ে দিবেন। টিকমার দেওয়ার পরে এইখানে ক্লিক করবেন। দেখেন, ক্লিক করার পরে অলরেডি দেখতে পাচ্ছেন আমার পাসপোর্টটি শিফট হয়ে গেছে। তার মানে ঢাকা থেকে আমার পাসপোর্টটি অলরেডি পাঠাই দিয়েছে। আশা করি একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝাইতে পারছি কীভাবে স্ট্যাটাসগুলো চেক দিবেন। আমি যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসী বাংলাদেশি ভাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।